গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. এ দেখো বন্ধুরা, সকালবেলা অনেকক্ষণ উঠেছি, ছেলেকে রেডি করে ছেলে পরীক্ষা আছে স্কুলে পাঠিয়ে দিলাম। দেখতে থাকো সারাদিন। বন্ধুরা এই যে গাছটা ওই ঘর থেকে এনে এই ঘরে রেখেছি, তো যে গাছটা টুকরো টুকরো করে কেটে এখন দেখো ছোটো ছোটো ই বার করবো, ব্রাঞ্চ বার করে আবার বুনে দেবো। এই দুটো করে পাতা ছিঁড়ে দিয়ে আবার এখানেই বুনে দেবো, দেখবো হয়ে যাবে গাছটা। এই গাছগুলো দেখো আগা কেটে দিয়েছিলাম, মানে একটু একটু করে আগা ছেটে দিয়েছিলাম, আর দেখো ছোটো ছোটো গাছ বেরিয়েছে। একটু সার মাটি চাইছে। বন্ধুরা গাছের নেশা যদি একবার লেগে যায় না কোনো মানুষের, ঘন্টার পর ঘন্টা কিভাবে কেটে যাবে বুঝতেই পারবে না। যত থাকবে গাছের সঙ্গে সময় কাটাবে, দেখবে মন একদম ভালো হয়ে যাবে। বুনে দিয়ে এই যে একটু জলও দিয়ে দিলাম গাছে। আবার চার পাঁচ দিন পরে আবার শুকালে তারপর দেবো। এই গাছটা এখানেই রাখি, গাছটা একটু রোদ দরকার, হালকা কিছুক্ষণ থাকে, এক দু ঘন্টা দু ঘন্টা মতো রোদ্দুর থাকে, তাই জন্য এখানেই রেখে দিই গাছটা। বন্ধুরা এই দেখো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আজকে একটা এসছে। রোজ একটা দুটো করে আসবে, তোমাদের দেখাতে থাকবো ডেলি ব্লগের মধ্যে। এই একটা এসছে, তোমাদের সাথে ওপেন করি, এই মাত্রই আসলো।
হে ওরমভাবে কে।
কি এসছে দেখি, ও এটা প্লাস্টিকটা এসছে। আচ্ছা আচ্ছা
কি এসছে?
দেখাচ্ছি। এই যে হচ্ছে সেই ডাস্টবিন বালতিতে দেওয়া ওটা প্লাস্টিকের রোল এসছে, লম্বা করে কাটা থাকবে, লম্বা করে কাটা দেয়, তোমার যতটা লাগবে কেটে নিয়ে দিতে পারো।
কেটে নিয়ে না, ওখান থেকে ইয়ে করা আছে দেখো, ওখানে ভাত একটা ছোট্ট করে ইয়ে করা আছে, ওর ভিতর থেকে খুলে খুলে নেয়।
এই তো
আমি তো কাটলে দেখি খুলে খুলে নিতে পারবো এখন।
এই তো এই অবধি আছে, এখানে টান দিলে খুলে খুলে যাবে। এই যে এখান থেকে আমাদের বড় বালতিতে হয়ে যাবে, ছোটো বালতিতে হয়ে যাবে। এই যে দুটো রোল অর্ডার দিয়েছিলাম ডাস্টবিনে দেওয়ার, সেই রোল দুটো এসছে। আমি যেন একটা বাচ্চার জামা আসার কথা ভাবছিলাম সেটা, কিন্তু তা না, এটা এসছে, ভালো হয়েছে।
হ্যাঁ, দোকানে কিনতে পাওয়া যায়।
বেশি দাম।
হ্যাঁ চলো বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আজ একটা বিশেষ দিন। আমার মেয়ের মনে ছিল, আমাদের মনে ছিল না সারাদিন, মেয়ের মনে ছিল। মেয়ে গিয়ে এখন কেক কেটে নিয়ে আসবে। কারোরই মনে ছিল না বুঝলে, আমার মেয়ের মনে ছিল ঠিক। মেয়েরও জ্বর, শরীর খারাপ, তার মধ্যে মেয়ে গিয়ে এটা নিয়ে আসলো। প্রত্যেক ঘরে একটা মেয়ের অবশ্যই দরকার আছে বন্ধুরা। মেয়ে হচ্ছে ঘরটাকে আলো করে রাখে, ছেলে হচ্ছে শুধু বংশ বৃদ্ধি করে। ছেলে মেয়ে দুজনেই সমান, দুটোই দরকার। এটা এটা হচ্ছে মেন কথা, কেউ কমও না কেউ বেশিও না। তাহলে তাহলে কেকটা কাটি, মেয়ে এনেছে যখন, আলাদা করে কথা কেটে এনেছে
তিনটে প্যাকেট আনতে পারবে।
তিনটে।
বারোটা আছে না, আঠেরোটা আছে।
তাহলে তাহলে দেখো একটু মেয়ে আবার মোমো এনেছে, এই কেকটা আর মোমোটা, কেকটা কাটি, এই দিয়ে আমরা বার্থডে সেলিব্রেশন করি।
আরে মোমো তো ঠিকই হলো।
ছোট্ট ছোট্ট ফ্যামিলি, ছোট্ট একটা প্রোগ্রাম। চলো
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday Happy birthday to you.
যেটা বল কিছু তাহলে শুনতে পায়।
Happy birthday to you. Happy birthday to you.
বাস হয়ে গেছে।
আগে আমার মেয়েকে খাওয়াই না মা, আমার ছেলেকে খাওয়াই,
বাবা এসে গেছে।
বাবা, আর তোমাদের কাকুকে খাওয়াই
আরে কাকু কাকু
না, কাকু খাওয়াই না,
কাকু তুলে রেখেছে,
কাকু পারবে, কাকু পারবে।
আবার অত লাগবে।
হ্যাঁ করো, পড়ে যাচ্ছে তো।
বুঝলি, মাকে খাওয়া।
আমার ছেলে মেয়ে খাওয়াই না, বাসন খাওয়া খেয়ে নাও, পরে আবার কাটবে না খাওয়া।
বাস বাস।
এটা গরম গরম সব দিচ্ছি, খেয়ে নাও।
এবার বন্ধুরা ছোট্ট একটা একদম মিনি থেকে মিনি একটা প্রোগ্রাম, কিছুই না। আজ এই জন্য মেয়ে কেকটা আনলো, কাটলাম, কেমন হলো বলবে। হ্যাঁ কেকটা কেমন হয়েছে দেখাবো কেকটা সামনের থেকে। আমাকে কিন্তু বলেনি, এটা ওর সেভিংসের পয়সার থেকে নিয়ে এসে, আমার কাছে কিন্তু পয়সাও চাই না, নিজের সেভিংসের পয়সা থেকে কেক নিয়ে এসে। Thank you Bidisha.
বাস তুই খাস না।
বাসে আমি তোকে দিতাম। দেখো বন্ধুরা মোমো খাচ্ছি, আমি খাবো না, আমি একটুখানি খেলাম, আর ভালো লাগছে না, শরীরটা ভালো নেই, জ্বর তো, মুখে স্বাদ লাগছে না। একটু স্যুপটা খেয়ে দেখি কেমন লাগে। স্যুপটা মোটামুটি ভালো লাগে, স্যুপটা খাই, মোমোরা খা বাবা খা, রস হয় না।
করেছি।
আচ্ছা বন্ধুরা, আজ একটা নাস্তা বানাবো তোমাদের সামনে চটজলদি। এই জন্য কী কী নিয়েছি দেখো, আলু, রসুন, লঙ্কা, পেঁয়াজ, আদা গোটা নিতাম কিন্তু আমার কাছে বাটা আছে বলে এটাই বাটার সময় মানে মিক্সিতে দেওয়ার সময় দিয়ে দেবো। এটা হলো গোটা আদা থাকে, যে আদা, এই যে আদা আমার কাছে ফ্রিজে বাটা ছিল। আর এই চিড়েটাকে দেখো ভালো করে পরিষ্কার করে তিন চারবার করে ধুয়ে এটা রেখে দিয়েছি। এটা পাঁচ মিনিট লাগবে ভিজতে, ততক্ষণ এটা মিক্সিতে পিষে নিই। এটা ভিজুক চিড়েটা। আর এই আলুটা দেখো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, রসুন, লঙ্কা, পেঁয়াজ, দুটো পেঁয়াজ দিয়েছি, এই আড়াইশোর মতো আলু দিয়েছি, দুটো পেঁয়াজ, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, ঝাল তোমাদের হিসাব মতো দেবে, আর যে রসুন। মুখে ভালো লাগছে না, ঘরে সবারই জ্বর, তাহলে ওই নাস্তাটা করলে সবারই ভালো লাগবে, একটু চটপটা। দেখতে থাকো কীভাবে। এটাকে জল ছাড়া, জল ছাড়াই মেশিনে বাটা হয়ে যাবে, বেশি জল দেওয়ার দরকার নেই। দেখো এটা জল ছাড়াই বাটা হবে, এটা পেঁয়াজের জল আছে, আলুর জল আছে, এতেই বাটা হবে। ও একটু আদা দেবো, আদা দিলাম। দেখতে থাকো কীভাবে বাটা। দেখো এই দেখো মিক্সিতে, দেখো মিক্সিতে পিষে নিচ্ছি, একদম মিহিন পিষে নিয়েছি, দেখেছো? জল দিয়ে নিয়ে দেখো। এবার একটা থালের মধ্যে এই চিড়েটা দেখো, চিড়েটাও ভিজে নরম হয়ে গেছে, চিড়েটা দিয়ে দিলাম, এই আলুর পেস্টটা দিয়ে দিলাম, দেবো না, যে নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দেবে, যে যতটা নুন খাও, যে নুন দিয়ে দিলাম। আর ধনে ধনে পাতা থাকলে কুচি কুচি করে ধনে পাতা দেবো, আমার কাছে ধনে পাতা নেই, একটু চিলি ফ্লেক্স, একটু চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কা তো দিয়েইছি, যেহেতু জ্বর মুখে ভালো লাগছে, একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হবে, তো একটু চিলি ফ্লেক্স দিলাম। এই যে ধনে পাতা আমার কাছে নেই এই মুহূর্তে, তাই ধনে পাতা দিলাম না। ধনে পাতা থাকলে কুচি কুচি ধনে পাতা দিয়ে দেবে, দিয়ে এটা আটা দিয়ে এটাকে মাখবো।
ওদের একটুখানি নরম নরম মন ছিল বেশি, তা কী করলাম একটু সুজি দিয়ে দিলাম। আটা তো দিয়েইছি, বা একটু সুজি দেবেও, আমি তোমাদের দেখানি। এই যে সুজি দিয়েছি, দেখো একটু সুজি দিয়েছি অল্প একটু, চার পাঁচ চামচের মতো, চার চামচে পাঁচ চার চামচের মতো একটু সুজি দিলে যে জলটা বেশি বেশি মনে হচ্ছে সুজিটা অ্যাবজর্ব করে ঠিকঠাক হয়ে যাবে। বা আটা ময়দাও দিতে পারো, অসুবিধা নেই, কিন্তু সুজিটা দিলে পুরিটা একটু ক্রাঞ্চি ভাব হবে, বেশি ভালো হবে, এই জন্য সুজিটা দিলাম। এবার মাখিয়ে রেখে দশ মিনিট রেখে দেবো, তারপর বানাবো, দেখাচ্ছি। এই যে বন্ধু একটু সাদা তেল উপর দিয়ে দিয়ে মাখিয়ে রেখে দেবো। দেখো দশ মিনিট থাকলেই সুজিটা ময়দাটা পুরো সেট হয়ে যাবে। ঢেকে রেখে দেবো, ঢেকে রেখে দিই, থাক দশ মিনিট ঢাকা থাক, তারপর বানাবো। দেখো বন্ধু দশ মিনিট ঢেকে রেখেছিলাম, সুজি ময়দা সব সেট হয়ে গেছে। একটু হাতে সাদা তেল নিয়ে নিয়ে এবার এটাকে ডলবো। ছোটো ছোটো ই বানিয়ে নেব, ছোটো ছোটো লোয়া বানিয়ে নেব, পুরির আকারে বানিয়ে দেখো ভাজবো। দেখো বন্ধুরা এবার এগুলো এখানে বেলে নিচ্ছি। আমার লুচি বেলতে গেলে বা পুরি বেলতে গেলে এইটার মধ্যে বেলতেই সুবিধা হয়, লুচি আকারে বেলে নেব। চিড়ে আছে তো এই জন্য সাইডগুলো সমান হয় না, যদি সমান করতে চাও তাহলে বড় মতো একটা রুটি করে তো ছোট্ট বাটিতে কেটে কেটে না, আমার এভাবেই সুবিধা। চিড়ে আছে বলে সাইডটা ওরকমই হবে না, ঠিক আছে। দেখো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, পাশে কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এক একটা করে দেবো, ভাজবো। একদম কড়া গরম করা যাবে না, তাহলে দেখো লুচিটা ফুলছে, দেখো কত সুন্দর। এটা আলুর তরকারি করেও খেতে পারো, আমি আর আলুর তরকারি করিনি বন্ধুরা, তো প্লেনই ভালো লাগবে। সস দিয়ে খেয়ে নেবে, সস দিয়ে খেতে আমার ছেলে মেয়ে ভালোই বাসে।
হুম, দারুণ। এবার ভাজবো সব কটা, প্রত্যেক কটা লুচি ফুলে উঠবে সুন্দরভাবে। এই আলুর পুরি, আলু আর চিড়ের পুরি একবার বানিয়ে খেয়ে দেবো মশলা দিয়ে। তো ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না বলে দেইনি, তোমরা অবশ্যই দেবে। আমার তো ঘরে যা থাকে তাই দিয়ে বানিয়ে দেখো লুচি ফুলেছে, ফুলকো ফুলকো লুচি তৈরি হয়েছে। এরকম একটা বড় মতো রুটি বেলে নিয়েছি, দেখেছো? তারপরে এই যেরকম একটা বাটি দিয়ে এরকম করে কেটে নাও, সুন্দর হয়ে যাবে। দেখো এই দেখো, এইভাবেও ভালো সুন্দর হয়েছে, একদম প্লেন গুড। ছোট্ট ছোট্ট পুরি তৈরি হচ্ছে, যেইভাবে সুবিধা হবে সেইভাবে বেলে নেবে। বড় করে নিয়ে এরকম বাটিতেও কেটে নিতে পারে। এবার বানিয়ে নিই সব পুরিগুলো এক এক করে। হয়ে গেছে, আর তো আমার এতগুলো লাগবে না, যে কটা লাগবে সে কটাই বানিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে বাটিতে কাটা, এটা হচ্ছে আমার বেলা, যেটা তোমাদের সুবিধা সেইভাবেই করবে। এই দেখো বন্ধুরা, বানিয়ে নিয়েছি লুচিগুলো সব, পুরিগুলো। এই যে টমেটো সস আর চিলি সস দিয়ে খাবো, এই সস দিয়ে খেতেও ভালো লাগে। তোমরা পারলে একটু আলুর তরকারি করে নাও, আমি আলুর তরকারি করিনি, আগে প্রিপারেশন ছিল না, তাই এই আলুর তরকারি করে খেলেও ভালো লাগবে। আর এই আলুর তরকারি ছাড়া সস দিয়ে খেলেও ভালো লাগবে, জ্বরের মুখ তো ভালোই লাগবে। চলো তাহলে খাই। বাবা কোথায়, বোন কোথায়? সেইভাবেই হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তত সুস্থ থাকবে, ভালো থাকবে, অবশ্যই পজিটিভ থাকবে। আর ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো বন্ধুরা। চলো টাটা, বাই বাই।